ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ে ছাই বসতঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 7 লক্ষ টাকা। ঘটনা সোনামুড়া থানাধীন মগবাড়ি এলাকায়। মগবাড়ি এলাকার মাহবুল হোসেন গতকাল মধ্যরাতে ঘুমের মাঝে আগুনের স্পর্শ পান। ঘুম থেকে উঠে দেখেন গোটা ঘরেই আগুন। তখন জীবন রক্ষায় তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়েন তিনি। ঘরে একাই ছিলেন তিনি, স্ত্রী সন্তান ওনার শ্বশুর বাড়িতে ছিল। ঘর থেকে কিছুই রক্ষা করতে পারেননি মাহবুল। কিসের থেকে আগুনের সূত্রপাত সেটাও জানা যায়নি। পুড়ে ছাই হয়ে যায় একটি বাইক, ফ্রিজ, নগদ 2.5 লক্ষ টাকা, নথিপত্র সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 7 লক্ষ হবে বলে জানিয়েছেন মালিক। পেশায় কৃষক মাহবুল হোসেনের এই অপূরণীয় ক্ষতিতে মাথায় আকাশ ভেঙে পড়েছে গোটা পরিবারের।
কালকে আমি বাড়িতে ঘুমাইছি খাইয়ে, পরে রাত্রে 1টা বাজে দেখ আমি এনে আগুন লাগছে, আগুন হচ্ছে আর কি ঘুমিয়ে এমনি সাইডে দেখ দুনিয়া উপর জ্বলতে আছে।
আগুন জ্বলতেছে, কিভাবে লাগছে আগুন?
নিজে কইতে না।
কে কে আসছিল ঘরে?
ঘরে আমি।
আপনি কিছু বার করতে পারছেন ঘর থেকে?
না না, কিচ্ছু বার করতেছি।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে ফ্রিজ, টিভি, আরে গডরেজ, বাইক, তো সুকিস, কাগজ তো যা আছে, সোফা টোফা যা আছে।
ক্যাশ টাকা? ক্যাশ টাকা?
ক্যাশ টাকা 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা। কি করতেন আপনি?
আমি কৃষিকাজ করি। আর কান তো টিয়াটা আনছিলাম, খেত বন্ধ দুইটা আনছিলাম কালকে টিয়া।
বাড়িতে কে কে আছে আপনার সংসারে?
বাড়িতে আছে আমার মা আছে, ভাইয়ের বউ আছে, আমার বোন আছে একজন, ভাই আছে।
না না, মানে আপনার পরিবারে?
আমার পরিবার, আমার বউ বাচ্চা আছে, বউ আছে।
তার কালে ঘোরা ছিল না?
না না, তারা সব বাইরে বাড়ি।
কয়টার সময় উদ্দেশ্য হয়েছেন ঠিক?
ও 1টা বাজে, 12:30 একটা বাজে।
ফায়ার সার্ভিস আইছিল?
হ্যাঁ, আসি।
পঞ্চায়েতের তরফ থেকে কেউ আইসি না?
আসি, সকালে আসি।
কি কইছে, ক্ষতিপূরণ দিব কইছে না?
কত কইছে বুঝে দিয়ে।
Bureau report, Khabare Pratibad.